Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, একটা নতুন গবেষণা অনুসারে যারা বারবার প্রস্টেট ক্যান্সার স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্ট এড়িয়ে যান তাদের এই রোগে মৃত্যুর ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি থাকে, যা একটি উদীয়মান উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীকে তুলে ধরে। বিশ্বের বৃহত্তম প্রস্টেট ক্যান্সার স্ক্রিনিং গবেষণা ইউরোপীয় randomized study of screening for prostate cancer থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে সাতটি দেশে বিস্তৃত একটি বৃহৎ পরিসরের বিশ্লেষণে মাদ্রিদে ইউরোপীয় অ্যাসোসিয়েশন অব ইউরোলজির কংগ্রেসে এটা উপস্থাপন করা হয়েছে। একশো বারোটি দেশে পুরুষদের মধ্যে প্রস্টেট ক্যান্সার সবচেয়ে সাধারণ ক্যান্সার এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে এর প্রকোপ দ্বিগুণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রক্তে প্রস্টেট নির্দিষ্ট অ্যান্টিজেন এর মাত্রা পরিমাপ করে জাতীয় স্ক্রিনিং প্রোগ্রামগুলি যেখানে শনাক্তকরণ করা হয় সেখানে চিকিৎসার সাফল্যের হার উন্নত করতে এবং উন্নত ক্ষেত্রে ব্যয়বহুল হস্তক্ষেপের প্রয়োজনীয়তা হ্রাস করতে। দীর্ঘমেয়াদী ইআরএসপিসি তথ্য দেখায় যে পিএসএ স্ক্রিনিং প্রোগ্রামগুলি প্রস্টেট ক্যান্সারের মৃত্যুর ঝুঁকি কুড়ি শতাংশ কমাতে পারে। এখন কুড়ি বছরের ইআরএসপিসি ফলো আপ ডাটার একটি উপবিশ্লেষণ হলো প্রথম যা বারবার স্ক্রিনিং আমন্ত্রণ হ্রাসের প্রভাব পরীক্ষা করে, আর এই ফলাফলগুলি ফলাফলের মধ্যে একটি উল্লেখযোগ্য পার্থক্য প্রকাশ করে যা স্ক্রিনিং এড়ানোর ঝুঁকিগুলির উপর জোর দেয়। এই গবেষণাটি নেদারল্যান্ডসের ইউনিভার্সিটি মেডিকেল সেন্টার রটারডামের এরাসমাস এমসি ক্যান্সার ইনস্টিটিউটের ইউরোলজি বিভাগের বিশেষজ্ঞদের নেতৃত্ব করা হয়েছিল। স্ক্রিনিংয়ে আমন্ত্রিত বাহাত্তর হাজার চারশো ষাট জন পুরুষের মধ্যে প্রায় ছয়জন পুরুষের মধ্যে একজন, মানে বারো হাজার চারশো জনের বেশি উপস্থিত ছিলেন না এবং প্রতিটি অ্যাপয়েন্টমেন্ট এড়িয়ে গেছিলেন। এই গোষ্ঠীর প্রস্টেট ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টে উপস্থিতির তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ বেশি ছিল। নিয়ন্ত্রণ গোষ্ঠীর সাথে ফলাফলের তুলনা করার সময় যাদের কখনও স্ক্রিনিংয়ে আমন্ত্রণ জানানো হয়নি আর যারা স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টে উপস্থিত ছিলেন তাদের প্রস্টেট ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি তেইশ শতাংশ কম ছিল, যেখানে অ অংশগ্রহণকারীদের এই রোগের মৃত্যুর ঝুঁকি উনচল্লিশ শতাংশ বেশি ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।